আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনটা আমার জন্য খুব স্পেশাল, কারণ আজকে আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা গাজীপুরে যাচ্ছি, গাজীপুর কাপাসিয়াতে। সো আজকে প্রায় 7 বছর পর আমরা গাজীপুরে এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যাচ্ছি। সো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আর এই ব্লগটা একটু লং হবে। সো আশা করবো কয়েকটা পার্টে এই ব্লগটা দেওয়ার জন্য। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন আর ব্লগটা এনজয় করবেন। সো চলেন যাওয়া যাক গাজীপুর কাপাসিয়া। সো আমরা আমাদের যাত্রা শুরু করলাম হচ্ছে কয়টার দিকে? সকাল বাজে 8টা। সো 8টার দিকে আমরা সবাই মিলে যাত্রা শুরু করলাম হচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে, গাজীপুর কাপাসিয়া যাওয়ার উদ্দেশ্যে। অনেকদিন পর আর কি সবাই মিলে একসাথে ট্যুর দেওয়া, সো বিষয়টা খুবই ইন্টারেস্টিং। আমি এটা ভেবেই খুব এক্সাইটেড যে সবাই একসাথে যাব। এই যে আমাদের হচ্ছে ফ্যামিলির ঘুরাঘেরা, এটা হচ্ছে একটা ব্রেক টাইম। এই ব্রেক টাইমে সবাই বের হচ্ছে। আমরা এক রিলেটিভের বাসায়, রিলেটিভ বলতে এক দূরের রিলেটিভ, তার বাসায় একটু ব্রেক নিলাম কাপাসিয়া যাওয়ার মাঝখানে।
এটা কি বাবা?
কথা না।
না না, এটা কি বলো? এর নাম কি?
ওই পুরা গ্রামের বেশ ধরছে, গ্রামের দেখছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওনার বয়স কত হইব বাবু?
বয়স খালু হ্যাঁ, কম হইতো না, বেশি হইব, বেশি হইব।
কত? 100 বছর? আমাকে চিনছেন? আমাকে চিনছেন? চিনবেন?
আমার ভাই
আমাকে চিনবেন কেমনে? আমার তো কোনোদিন দেখনি নাই আপনি।
দেখছি।
দেখছেন? চেহারা মনে হয় পরিচিত লাগে? আমার চেহারা কি পরিচিত লাগে? লাগে না, চেহারা পরিচিত লাগে না।
জায়গা রুটে
আমার ওই পাশে গেছিল না, বাইরে কয় না এই পাশে দিই, কারণ
ভালো হয়েছে, অনেক ভালো। আর এই সামনে তো রুট হয়েছে সুন্দর।
হয় এটা তো আমার বাপের একটা হেই মাথা মধ্যে পুরোটা আমার বাপের জায়গা, অনেক এদিক পর্যন্ত।
ও জায়গা তো অনেক আছে।
এই এখানে আসছেন কতদিন হলো?
2 বছর এই জুলাই মাসে।
আমি তো জানি না। না আমার রিমুভ হয়েছে রাস্তার মধ্যে আমার বলতেছে যে নাইম ভাই লাস্ট কবে আসছিল?
এই যখন যায় নাই, অনেক গেছে মনে হয়, তখন যখন নামতে গেছে দোকান থেকে। ওই যায়, ওই যে
নাইম ভাই, এ নাইম ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ভালো আছেন? এই আগের মতোই আছে তো, আপনি তো কোনো চেঞ্জ নাই।
টাকা দাও কেন? তাইলে তো আমি এখন নিয়ে যাবো না, এই রাস্তা রেখে যাবো। কেন? আমি ঠিক রেখে যাবো, বুঝতে পারছো? কি আমি উঠছি তাতে কি হয়েছে? আমি তো আমার টাকা দিয়ে গাড়িওয়ালা দিয়ে দেবো, গাড়িওয়ালা চলে যাবো, কিন্তু তোমার টাকা না দিলে তো রেখে যাবে জায়গায়, তোমাকে নিবে না,
আমারটাও তো তুলে দিয়া।
বুঝতে পারছো?
হ্যাঁ,
জি না, কালকে টাকা দিয়ে দিছি না তোমাকে আমি, ওই টাকা দিয়ে গাড়িওয়ালার টাকা দিয়ে দেবো, টাকা
এই টাকা দিয়ে গাড়ি গিয়ে টাকা না তাহলে
টাকা দিবে না?
বিরিয়ানি আনছে এখন?
এ বোনে বোনে ওই যে শুনছে আইতাছি, তারপর বয়সে হ্যাঁ, আবার আগে থেকে আত্মাও নাই।
রান্না সুন্দর বেরোয়।
এ তাহলে আমরা কি কাপাসিয়া জায়গা খাবো নাকি তোমার হলে এখন আগে এই জায়গায় খাবো?
আপনি করমজা খাইছেন কোনোদিন জীবনে?
না।
এটা কি? এটা কি জাকির ভাই?
করমজা।
টক না?
না, আপনি কি জানাচ্ছেন?
আচ্ছা, এটা কোনো কথা?
আমি আর দাওয়াত এখন না থাকলো।
আল্লাহ, এটা কোনো কথা? তুমি কোনে উপরে দিছ? সব করে নামতাম না, এক রাস্তা থেকে যেতাম না।
আমি কালকে তো করছিলাম, মানে আমি
হ্যাঁ, হ্যাঁ। আমি তো খালাম না, রাস্তা দেখতে মায়া লাগে, হ্যাঁ?
আমি এটা খাবো।
একটা দাও না, যাকে আর একটা দাও।
সকালবেলা সকালে বিরিয়ানি। কি কিসের আবদার? কে করবে? কারে কে কুলে নিব? ওরে ওরে কুলে নিব কের জন্য? ওকে ওর এই বডি দেখে কি মনে হয় ওরে কে কুলে নিব? হ্যাঁ, বডি বানাইছে। নাইম ভাই আসছো কবে তুমি?
আমি আসছি আজকে 6 মাস হয়ে গেছে।
6 মাস? আবার কবে ব্যাক করবা?
এই ঈদের পরেই, এই যে হয়তো বা 10-15 দিন 20 দিনের ভিতরে।
10-15-20 দিনের মধ্যেই না? ও, আর কয় বছর থাকার ইচ্ছা আছে সৌদিতে? সৌদিতে তো তুমি নাকি?
হয়তো আর 3 বছর।
আর
অন্যদিকে ইউরোপের দিকে ঢোকার চিন্তা ভাবনা।
অন্যদিকে চলে যাবা? ও, রনি ভাই, রনি ভাই তোমার কাছাকাছি?
ও রিয়াদে, আমার এই জায়গায়।
তাই দেখা সাক্ষাৎ হয় রনি ভাইয়ের সাথে?
কি মজা ভাই, আসলে কি মজা।
ওই ওই আছে আছে।
আসো আসো, আমি আর তুমি খাবো, আসো আসো আসো।
বাইরেই খাই, বাইরেই খাই, বাইরেই ভালো ভালো।
আন্টি আর নানা খাবে না? না, এটা দিই।
এ বাবু, বিরিয়ানি কি বেশি গরম?
ও তোমার ভিডিও করতে থাকো, তোমারটা আমি খেয়ে ফেলাই, ঠিক আছে?
কি
চলবো না? নয়, তুমি ভিডিও করতে থাকো, তোমারটা আমি খেয়ে ফেলাই।
তোরে তো বিশ্বাস নাই, কারণ তোর এক প্লেট হয় না, পারলে আমার প্লেট খেয়ে ফেলবি। বাবু, গরম কি বেশি?
হ্যাঁ অনেক গরম, অনেক মজা।
তুমি কি খেতে চাও?
ভালো হয়েছে অনেক।
তুই খেয়ে দেখ, খুব মজা।
আমি তো ভিডিও করতেছি, আমার একটা না দাও তো,
মাংস দিব নাকি মাংস ছাড়া?
মাংসটাই দাও না, মাংস সবাই দাও।
গরম, অনেক গরম।
খাওয়ার এই সুযোগটা হয়তোবা আবার কবে পাবো আমি জানি না। যাক, একজনের বাসায় আসার উসিলায় আমরা সবাই একসাথে সকালবেলায় বিরিয়ানি খাচ্ছি।
নানি একটু এসে খাও না।
যদিও আমাদের খাওয়ার বা নাস্তা করার কথা ছিল আজকে কাপাসিয়া গিয়ে, কিন্তু আমরা এক পরিচিতের বাসায় গাড়ি থামিয়ে তার বাসায় আসলাম দেখা করার জন্য, কিন্তু এখানেই আমাদেরকে নাস্তা করতে হচ্ছে।
আন্টি জুতা এমনি আবরো
যাই হোক, আমরা কাপাসিয়া যে আবার নাস্তা করব। একই প্রেমে দুই ভাই তাদের দুই সন্তানকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে।
আমার দিবে, বাবি দেন, বাবি দেন।
কি তুই না এক প্লেট খালি, আবার আর এক প্লেট নিছস? ওটাই শেষ হয়নি?
আমার সাথে যাচ্ছি,
ওটাই শেষ হয় নাই? না, আমি ভাবছি তুই আবার আমার প্লেট লয়ে নিলি নাকি।
আচ্ছা তোমার
এখন আমার আম্মা খাইতেছে। হ্যাঁ, ভিতরে
খেয়াল করে নাই। দেখ তোকে কেমনে দাঁত খাওয়াইলে যেতেছি রাস্তাতে, দেখছস?
বুঝছি।
কি রাস্তা রাখো কেন আইয়া? হ্যাঁ
বাসা জানি নাস্তা খাওয়ানোর আগে সকালে এই জন্য আর খাওয়া নাই।
ভাইন্দা দিয়ে দিছে আমার ভাই বউ। আসো আসো বাবা,
আর খাইতে পারি,
আমি তো ধরতে পারি না, তুই খাইতে পারলে কি হইব?
মজা হয়েছে, একটু লেট হয়েছে বাট ভালো হয়েছে।
ও সেই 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 বৃষ্টি পড়তেছে, সেই।
ঝিমঝিম বৃষ্টিতে খুব সুন্দর লাগছে।
আরে বৃষ্টি তো বাইরে।
সো খাওয়া দাওয়া শেষ, ঘোরাঘুরি শেষ, এবার আমরা সবাই বিদায়ের পালা। আমরা এবার কাপাসিয়ার উদ্দেশ্যে রওনা দিব। সালামা তাহলে থাকেন, ভালো থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি আবার আইসো, বড় নিয়ে ঘুরতে আসবা।
ইনশাল্লাহ আসবো। আর এলো ঢাকা গেলে বাসায় যান।
আচ্ছা
নাইম ভাই যায়েন, ঢাকা গেলে বাসায়।
আমরা আসো না, আমগো দিকে স্পট আছে, অনেক কিছু আছে এদিকে, ঘুরতে গেলে অনেক কিছু আছে এদিকে।
আচ্ছা আইসো, এখন তো চিনা গেলাম। সময় নিয়ে না আসলে কিছুই হয় না।
এটাই সময় নিয়ে আসতে হয়। আজকের ওয়েদারটা অসাধারণ একটা ওয়েদার। সবাই আসার জন্য ওয়েট করতেছি। ওই যে আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো আত্মীয়র বাসায় যাব, সো কিছু ফলমূল আর হচ্ছে মিষ্টি না নিলে তো হয়। তো দেখেন আমাদের পরিবারের সদস্য সংখ্যা এত যে সামান্য ফলমূল আর মিষ্টি কিনতে কতজন মানুষ আসছে, বাকিগুলোর কথা বাদ দিলাম।
রিমাপু, এখানে তো ফলমূলের দাম বেশি, শর্ট ঢাকা থেকে তো নিতে পারিনি মিষ্টি ফলমূল। তো তোমার বাপের বাড়িতে এই ফলমূল মিষ্টি না নিলে হইব?
কেন হবে না? আমি কি বলছি যে এগুলি এগুলি নিয়ে যা, নিয়ে যাইতে হবে, এটা তো বলি নাই।
এখন কথা হলো তোমার বাসায় তো কিছু করবো না, কিন্তু পাড়া মহল্লা তো পুরা একদম নাম ছড়াই দেবো যে এই রিমার শ্বশুর বাড়ি থেকে লোক আসছে, কোনো কিছু না নিয়ে চলে আসছে।
আর আমরা হলো আর কি, তো পুরো বাজারটাই কিনা নেই।
হ্যাঁ,
বলবো ওরা তো ঢাকা থেকে আসছে, টাকা পয়সা আছে ভালোই, কি এর এই 2-1 কেজি করে লয়ে আইছে।
তো এবার হচ্ছে মিষ্টি নেওয়ার পালা, তো দেখি কি কি মিষ্টি নেওয়া যায়।
দূরে থেকে আছে 40 টাকা রাখুন, একটা নিব না, তাহলে ঢাকা রেখে এই জায়গায়
এই ঢাকা রাইখা এই জায়গায় এসে
এই টাইমে এখন সিরিয়াল ধরে মিষ্টি লইয়া, কিন্তু এবার চাপ নাই।
থাক। ঈদের পর দিন চাপ খাবো কেমনি? ঈদের পর মাসে এমনি
ঈদের দিনে আমার অনেক সিরিয়াল থাকে।
ভালো আছেন?
কাকা কেমন আছেন?
এই সেই চেনা পরিচিত বাড়ি, যেখানে আগে অনেকবার আসতাম ছোটবেলায়। জানি না এখন ছোট আছি না বড় হয়ে গেছি, তবে অনেকদিন পর এই বাড়িটা দেখে খুব ভালো লাগলো। চলেন সবার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপু তো আগের মতোই আছেন, চেঞ্জ নাই, একটু বড় হয়েছেন খালি।
কি খুশি কাম করতে খাম।
সবাই আসছে নানু, সবাই আসছে, আপনারা দেখতে নানু।
খালাম্মা দি শুকিয়ে গেছেন গা,
না তাও আল্লাহ দিলে সব দিকে ভালো আছে, কিন্তু খালি ওই একটাই সমস্যা।
চিনছেন আমারে?
ও চিনবো না, সব ঠিক আছে খালাম মা তাই করতে তো নিয়ে যায়।
কি স্বাস্থ্য আছিল খালাম্মার, আর এখন খালাম্মার স্বাস্থ্য লা ইলাহা ইল্লাল্লাহ।
নানু বাবা, নানু বস বাবা।
আমার মা এই অসুস্থ, মা যে সমস্যা হেয়া লই আপনার
নানু আসসালামু আলাইকুম, নানু ভালো আছো? কিনছো?
এই অসুস্থ
কি ও আরে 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 ও কাকি আলাই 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 ও কাকি
ভালো আছেন? ভালো আছেন না? দাও, আপনি দিতে হয় না, এই যে আপু, এই ছোট আপুরে দাও। এই যে আপু, এই যে আপু, বাবা, এই যে আপু, এই আপুরে দাও একটা।
আল্লাহ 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 আল্লাহ
আমার তিনশো তো সবারে।
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কি কাকি আল্লাহ
এদিন আছে।
আল্লাহ
উপরে ধাক্কা দিও, ঠিক আছে? আসেন, ধাক্কা দিবা।
তাড়াতাড়ি
না
এ আবু কি হইছে, কি হইছে?
আর কানের জিনিস পাইতেছি না,
কি কানে জিনিস পাও না?
নাইমদের বাসায় গেছিল, ওই জায়গায় বসে।
এই যে নতুন কানের জিনিসগুলো।
তোমার এক কানে আছে আরেক কানে নাই, তা আসতেছো কে তুমি?
না না হাসতেছি, জুয়েলে বলতেছি যে আমার স্ট্রোক করবো আমি না পাই আজকে কানের জিনিস।
কে? এটা কোনো কথা? আইতে আইতে তুমি তোমার কানের দুল হারাই ফেলছো, স্বর্ণের জিনিস তাও।
চিন্তা ভাই
এ রিমাপুর, আপুর তো স্বর্ণ হারাই গেছে, কানের দুল না পায় নাই।
এইটাই কইতেছি তো পাইছে নাকি?
আরে নাইমকে বাসায় জিজ্ঞাসা না,
যাও, আমি কি তাহলে তুমি কি চাও রিমা আমি এনে স্ট্রোক করি?
নাইমকে বাসায়
না আমি বাসা কি হয়েছে? এই যে রাস্তায় পরে পাইছি, আব্বু পাইছে রাস্তায়।
আর না আমি বলছো না, এই যে কই পেছো? আসলে কই পেয়েছি খালু? ঘরে আমি বর্ষা খুলছি না তখন পড়ছি,
আমিও পাইছি না।
পাওয়া গেছে, পাওয়া গেছে।
কে জুয়েল ভাই পাইছে?
না না খালু পাইছে, খালু এটা পাইতাম না।
তাড়াতাড়ি 1000 টাকা দেন, মিলাদ করে দেই, ওই ওই জোড়া হারাইবো।
এই যে ভিডিও করতেছে ভাই, এনে আমরা বাম ধরে আর কেমনে যত্ন করুন ভাই?
1000 টাকা তাড়াতাড়ি দেন। স্বর্ণের জিনিস যত্ন করে রাখতে পারো না, এই যে বেড়াইতে।
আমার আসলে মিলাদ দেওয়ান দরকার।
না না কড়াটা লাগাই না, মানে এই জন্য এই অবস্থা হয়েছে।
1000 টাকা, 1000 টাকা দেন।
সকালবেলা নাস্তা করতে করতে আমাদের প্রায় 12টা বাজছে। সকালবেলা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। যদিও আমরা এর আগে বিরিয়ানি খেয়ে এসেছি আরেকজনের বাসা থেকে, আপনারা সেটা দেখেছেন, কিন্তু এখন আমরা খিচুড়ি আর গরুর মাংস খাবো।
আলাদা একটা প্লেট দেওয়া।
খিচুড়ি আর গরুর মাংস আমার সব থেকে ফেভারিট। যদিও আমি এর আগে খেলাম হচ্ছে বিরিয়ানি, যে বিরিয়ানিটা আমার পোষায়নি, আমি এখন খিচুড়ি আর গরুর মাংসটা খাবো। আমাদের সাথে সাথে এখানে আরো এক গ্রুপ আসছে, যারা আমাদের সাথে জয়েন করেছে, এরা আসছে টাঙ্গাইল থেকে। সো আমরা দুপুরবেলা কি কি খাওয়া দাওয়া করলাম বা কি খাওয়া দাওয়া করবো তার একটা ভিডিও আপনাদের ক্লিপস আমি একটু দেখাতে চাই, আমাদের জন্য কি কি রান্না করা হয়েছে। গুড়গুড় করলাম কোন জায়গায়, পাকঘরে গুড়গুড় করতেছি হচ্ছে যে একটা ভিডিও করার লেগা।
না, অন্য জায়গায় রাখেন একবার।
এটা হচ্ছে আমাদের দুপুরবেলার হচ্ছে রেসিপি। রিমাপু, রিমাপু, এটা কি গরু মাংস?
হ্যাঁ।
আর এইটা কি? এটা কি শুটকি?
এটা শুটকি ভুনা, এটা হচ্ছে দেশি পুঁটি মাছ ভুনা, ওইটা হচ্ছে একের ইয়া বড় রুই মাছ ভাজি।
আর কি কি আছে ওই চিপার মধ্যে? কি ওটা?
ওটা হচ্ছে গরু, কাউ কাউ। দেখ হাসিও নিয়ে আসতেছি।
আবার খাসিও আছে।
এই অল্প পুঁটি মাছ ভাজা ধর। নে, তুই পুঁটি মাছ ভাজা খাইতেছিস না তো?
এ কি?
খাই এখন বসে বসে।
এই কি পুঁটি মাছ ভাজা? Thank you, thank you. এই জাকির ভাই, তুমি আমার পুঁটি মাছ দাও কি লিগা? এটা বাজে হইলে আমার লেগা। দেখুন কি অসাধারণ ভিউ, বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা সবাই দুপুরের খাবার খাচ্ছি। এখন প্রায় 3টা বাজে রে বাবু, এখন কটা? 3:30 বাজে না? এখন দুপুর প্রায় 3:30, কিন্তু সবাই মিলে এখন দুপুরের খাবার খাচ্ছি। ও আচ্ছা, 4:30, 4:30, 4:30 বাজে। জাকির ভাই একটু রয়ে শুয়ে খাও, তাবাতাব খালি খাইতেই থাকো, খাইতেই থাকো। আমার মাছ দিয়ে শেষ করলা তুমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা সকালবেলা গাজীপুরে এসেছি এবং খাওয়া দাওয়া করলাম। এখন সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় আমি চাচ্ছি যে এখানে আমাদের কিছু গুড়াগাড়া আছে, তো এই গুড়াগাড়াদের সাথে একটা খেলা খেলতে। আর এই খেলাটা হচ্ছে বালিশ খেলা। যদিও আমরা বালিশ দিয়ে খেলবো না, আমরা খেলবো হচ্ছে বল দিয়ে। সো দেখা যাক এই বল খেলায় কে জিতে। আর যে এই বল খেলায় জিতবে তার জন্য রয়েছে একটা স্পেশাল গিফট। এই হচ্ছে আমাদের স্পেশাল গিফট, একটা কমলা, দুইটা মিষ্টি আর একটা আপেল। যে জিতবে, যে জিতবে, যেই জিতবে, এই যে আমাদের খেলা হচ্ছে পার্টিসিপেন্ট, হ্যাঁ প্লেয়ার, এই যে এরা হচ্ছে আমাদের এখানকার প্লেয়ার। আমাদের সব থেকে ছোট হচ্ছে এই যে প্লেয়ার, এর নাম হচ্ছে জুবায়ের। ঠিক আছে, যাক আমাদের আরো আছে পার্টিসিপেন্ট। তো সবাই এখানে জয়েন করেছে আজকে কি খেলার জন্য? বল খেলার জন্য। তো দেখা যাক কে এই বল খেলায় জিতে। আনাস, আনাস বাদ হয়ে গেল আমাদের খেলা থেকে। এরপর দেখা যাক কে।
আমি এটা মামা মামা।
জুবায়ের নয়, জুবায়ের নয়, রাতুল জিতেছে। রাতুল বলটা হাতে নিয়েছে, রাতুল বাদ।
কনিকা, আয়ান, আয়ান, কনিকা। এই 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 এই,
কনিকা,
আমি তো বললাম।
কনিকা কনিকা হেরে গেছে।
এই সেকেন্ডের পুরস্কার কি?
আমাদের জিতেছে হচ্ছে জুবায়ের। এই হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন। তুমি পেয়ে যাচ্ছ বাবা দুইখানি মিষ্টি, একটা আপেল, আরেক একটা কমলা।
দাঁড়াও, হাততালি বাবা, দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই সেকেন্ডের পুরস্কার কি?
এই যে তোমার হচ্ছে পুরস্কার, এই যে নাও বাবা তোমার পুরস্কার, এগুলো তুমি খাবে।
সেকেন্ডের পুরস্কার কি? সেকেন্ডের পুরস্কার কি বলো? তাহলে কি?
দাও।